আজকে আমরা টেকারহাট থেকে গরু কিনলাম।
গরুর টাকা দিতেছে জামিল কাকা আর দাদা। আমাদের গরুটা কত নিল? হাট গরুর হাটে আমাদের সাথে কি কি হলো
সবকিছু জানতে পারবেন এই ভিডিও। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত পুরো আগুন।
সবার কাছে অনুরোধ, ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন। আর গরুর কেনা বেচা হইতেছে অপরিমাণে। কোথাও আমরা সিঁড়িতে নামতেছি, নিচে যাইয়ে দেখতে হবে গরু টরু, নিচে যে ভিড়।
একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে, গরুটা কিন্তু আমার নিজে পছন্দ করে কিনছি।
আমার গরু কেনা কেমন হলো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝবেন না।
বাড়া দে, চলে যাবো, ভাল লাগে না।
আরে আসার নাকি পাগল হয়ে গেছে।
থাক দে।
যাওয়ার সময় আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, তাই সিরিজপুরের ভাই বাদা ছোট পোলাপান নিয়ে কি শেষ ঠিক হলো না কি হলো আমাদের সাথে দেখতে থাকেন।
হে গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আর আজকে আমরা যাব গরু কিনতে, কোরবানির গরু টেকার হাটে। তবে টেকার হাটে গরু কিনবো, আর কি কি হয় আমাদের সাথে, গরু কয় টাকা দিয়ে কিনলাম, ভিডিওটার সাথেই থাকুন আর শেষ পর্যন্ত নো স্কিপ। স্বাধীন যায় ডাক দিবি টনুরে, ঠিক আছে?
তুই যাবি।
মোল্লাদি ব্রিজ শেষ মাথা। কি জ্যাম আজকে, আজকে আটবার তো টেকার হাটের গরু, মানুষ গরু টরু কিনবে। আর এই রাস্তাটা অনেক চিপা, রাস্তার সাইডে কাজ চলতেছে, জ্যাম কত জ্যাম লেগে রে, অবস্থা খারাপ আছে। কতক্ষণে জ্যাম সারে আল্লাহ জানে, মাহমুদ জানে। এখানটা কম হলে তো এক কিলো, এক কিলো না। আজকের অবস্থা খারাপ খুবই। আজকে কতক্ষণে সারে কোনো ঠিক নাই। এই সাইডে নামাই যাও, হয় সাইডে না, না ভাঙ্গা নাই। হ্যাঁ ওই যে গরুর গাড়ি, মনে হয় গরু এখানে যাবে, গরু গাড়ি না গেলে কিনবে কেমনে মানুষজন? আমরা দেশে গরু কিনতে তোরা স্বাধীনা দাদা বসে থেকে এক কিলোমিটার দূরে, তাই এত জাম। আর টেকারহাটে ভিতরে কত জাম হইতে পারে? ঘন্টা হয়ে গেল, আমরা এখনো টেকারহাট পর্যন্ত যাইতে পারি না। আর উপরে তো কি আছে, রোহিত আছে তো। আজকে মনে হয় এখানে স্টে করা লাগবে দুই তিন ঘন্টা, যে অবস্থা জ্যামের আজকে। সরি বাঙ্গা বন্ধ চলে যাবে। অবশেষে টেকারহাটের ভিতরে ঢুকতে পারলাম, কিন্তু ওপারে যা যার কতক্ষণ লাগে আল্লাহ জানে আর মামুদ জানে। গাড়ি সে মানুষজন বেশি, মানুষ গরু কিনে কিনে বাড়ি যাইতেছে। ট্রাফিক পুলিশ আছে, কিন্তু এটা কিছু করতে পারতেছে না। আমার বয়স আজকে অনেক আসছে, শোনা যাইতেছে স্বাধীন কতক্ষণ এক ঘন্টা লাগে আছে আসছে, যাইতে হবে গরু দেখতে। তাও একবার মানুষের কি সমাগম আল্লাহ।
এই ভিডিওটা আমার মোবাইলে পাঠাবি কিন্তু
তুই তুই ভিডিও দেখে পারবি?
লাগবে লাগবে, টিকটকে ছাড়বো, টিকটকে।
হ্যাঁ, এই যে গরু, এখানে গরু খাড়ায় রয়েছে, আর গরুর কেনা বেচা হইতেছে অপরিমাণে। কোথায় আ দেখছো আলাই গরু সব কিরে, এ কেডা নাজিম?
গরু কেন রাখি, গরু পছন্দ হয় না।
গরু কাগো কাগো
টাকা গো গরুই পছন্দ হয় না।
তো কেরা কেরা কোনটা কইছো?
এখানটা ঢুক
দাম কোনটা কইছো? কত কত? এক লাখ চল্লিশ। তোমরা কত কইছো? কও না কেন?
এখানটা ঢুকছি, আমরা পারি দি ভাই না ভাই, গরু ঘুরে উঠে
এ অবস্থা। আরে বাবা, আরে কি অবস্থা রে। হ্যাঁ না, আমরা এখনো গরু কিনি নাই।
গরু কিনছো?
ভিডিও করতে এই মাত্রই আসলাম, ওই যে গাড়িতে ওখানে না নাম নামছি না, এই মাত্র গরু দেখিনি আনতে। আমার তোর পাগল মানে এই ভিডিওতে আমার সব এখন আমরা সিঁড়িতে নামতেছি, নিচে যাইয়ে দেখতে হবে গরু টরু। নিচে যে ভিড়, এখানে তোমার বাইরে এনে যাবে না মনে হয়। আজকে গরু আর অনেক মানুষজন আইছে। এদিকে না, ওইদিকে, এদিক দিয়ে ওই কোনা ওই পাশে যাবান। আমরা আমরা এই পাশে দোকানের এদিকে চলে এসেছি। এদিকে আর গরু দেখবো, আর গরু দেখতেছি, এখনো গরু দেখি না একটাও। পাগল, কোন সিচুয়েশনের ভিতরে দিয়ে আমরা যাইতেছি। কি
অনেক ই লাগতেছে, ভয় লাগতেছে।
আমাদের বক্কারের সাথে দেখা হয়ে গেল। বক্কার, তুমি গরু কিনছো নি?
কিনছি এটা
কয়টা দিয়ে গেলা?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আমরা তো দেখতেছি গরু। অবস্থা তো খারাপ। আসো যাবানি এদিকে নাকি আসো, মানুষজন আছে।
লোক আছে, খোঁজতাছে।
ও আচ্ছা, দেখো তুই আমার ভুলেও হাত ছাড়িস না, নাহলে তুই কিন্তু।
গরু দিবে কোথা লাগে।
আর গরুর হাট ওই পাশে, তারপর এই পাশে চলে এসেছি রাস্তার পাশে। আর ওনার হারাই লাগ দেখছো, ওনারে খালি বারবার হারাই লাই আমরা। এই জীবন কত নেছে? এই ভালো হয়েছে কেনা? না না, আমরা কিনি না এখন তোরে, আমরা দেখতেছি। সুন্দর হয়েছে তো। আমিল কাকা চলে আইছে। হ্যাঁ, গরুর যে হাট, দাম কম আছে, তবে বেচা কেনা ভালো হইতেছে কম বেশি। ভাই কত?
দাম কম নেই এখনো ভাই।
দেখেন ভাই, পছন্দ গরু তো নিয়ে যাবেন না, গরু তো বেশি যাবেন।
ওই এক লাখ সব বুঝলাম না।
ওই দাম এখন দাম ওই ওই ঘুরে ঘুরে আইছি, ওই ষাট টাকা দিকে আবার
কোনো টাকা পয়সা গুনবেন না।
দুই হাজার নিয়ে এনে দেন।
বাড়া দে, চলে যাবো, ভাল লাগে না,
আরে আসার লেগে তো পাগল হয়ে গেছে।
থাক দে।
আরে আসার লেগে পাগল হয়েছে এখন, স্বাধীন চাই যে বাড়াতে বাড়াতে যাবো চলে এখন। আরে এত ভিড় আর এত মানুষ, আকাশে মেঘ করছে, আল্লাহ জানে কি অবস্থা হয়। গরু খালি দেখতে আসি, ঘুরতে আসি, কি পছন্দ হয়, দাম হয়, দামে মেলে না, এই অবস্থায় চলতেছে। আর অনেক মানুষজন জ্যাম তো লাগিয়ে গেছে উপরে নিচে। টেকেরহাট শহরে আজকে বহুত মানুষ, বহুত গরু আইছে। হ্যাঁ জামিল কাকা, ওকে দশটা রে লাগাও, দশটা তো আছে। হ্যাঁ দশটা দাও, ওকে দশটা দাও। কে খাবার না দশটা তরানো হয়ে গেছে। আমরা এখন আমরা ই খাইতেছি, মালাই খাইতেছি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একটা গরু পছন্দ। এই গাইস আসসালামু আলাইকুম। আমাদের আজকে এই গরুটাই পছন্দ হয়েছে, তবে এই গরুটা নেওয়ার চিন্তা ভাবনা আছে। আলহামদুলিল্লাহ দাম দর সবই কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা কেউ স্কিপ করে না, শেষ পর্যন্ত দেখুন।
আপনার মোল্লার এটাই গরু না, ভাড়া দিতে গেছে, ই দিতে গেছে যে আমাদের গরু। তাই বলো,
অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর।
আজকের বয়স সময়টা অনেক খারাপ, ভালো হইতে পারে, তো ব্যাপার না, সমস্যা নাই। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে, ঠিক আছে? এটা কিনছি আমরা। আর আজকে হাটে অনেক মানুষজন, যেটা না বলার মতো, অনেক মানুষজন, অনেক গরু, বেশিরভাগ গরু এই মোল্লা হাটের ওদিকের। টেকেরহাট হাটটা অনেক সুন্দর করে মেলছে আজকে,
পাঁচ ঘন্টা লাগছে, পাঁচ ঘন্টা।
জমজমাট হাট টেকের হাটের। সাথে সাথে তোমার গরু কোনটা? ওইটা কত নিল?
তিরিশ তিরিশ
কত? তিরিশ, এক লাখ তিরিশ। হ্যাঁ হ্যাঁ, উড়া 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 সিসি আমারে কেমন বড় বড় খাবে, লাগাবে না। আমরা টাকা অঞ্চল থেকে বেরিয়ে যাইতেছি গরু কিনে। ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও। তুমি আগুন দ্বারা বলে স্টার্ট দেবে।
সিজিতপুরে এসে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেল গাইস। আমাদের গরুটা নিচ্ছে এক লাখ দশ হাজার টাকা। যাই হোক গাইস, আমাদের জন্য দোয়া করেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করেন। এখানে গাড়ি নষ্ট হয়ে গেছে, পরে আমরা গরু হাঁটাই হাঁটাই নিয়ে গেছি বাড়িতে। নেওয়ার সময় একটু কষ্ট হয়েছে, কারণ গরুটা তেজি আরো ভিডিও করতে পারি নাই, আমরা দুইজনে ছিলাম, আমি আর জামিল কাকা, তো ভিডিও করি নাই। আর ভিডিওটা যারা যারা শেষ পর্যন্ত দেখছেন তারা তারা একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে ভালো লাগে যে কেটা কতটুকু ভিডিও দেখলো, কেমন ধরনের কেমন হলো ভিডিওটা, এগুলা জানলে হয়তো বা একটু ভালো লাগে, মনের ভিতরে আনন্দ কাজ করে।
আর গাইস সাবস্ক্রাইব করে দিন ভাইটারে,
যেমন করে আমরা ভালোবাসেন তেমন করে ভালোবাসা যায়। আপনাদেরকে আরো সুন্দর সুন্দর এবং ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনার নিজের দামি জিনিসের উপর খেয়াল রাখুন।